তো মর্মু তো তো মসজিদে আজান দিয়ে তুই সামনে দিয়ে নামাজ তুই চা খান, আপনি কিরকম হুজুর? হ্যাঁ, একটা অক্ত নামাজ বাদ দিলে যে ফিটা দিব আর ডিগুটি টান গুলাইব, ওরে মসজিদে যান, নামাজ ধরেন। এই বারো জনে হেদায়েত করতে আছে কারে? কথা কন না গা। আফসোস, শুধু ডাইনে বামে এই জন এই জন ভাগ করে দিয়া ফোরা কপাল, নিজের ভাগে কিচ্ছু নিতে চায় না। এরকম কপাল ফোরা সমাজে, কথা জোরে বলেন, আছে না নাই? দোকানদার বলছে, এ মিয়া, উনি আজকা আঠারো বছর এলাকা এক ওয়াক্ত নামাজ ছুটে না, তকবিরুল্লাহ ছুটে না, হেরে লইয়া ঠেলা ঠেলি ওঠেন ওঠেন মসজিদে যান, নামাজ কি এক উপরে ফরজ, তো উপরে ফরজ না? এই কথাটা কি ন্যায় না অন্যায়? কইতে না কইতে আটটা গুছে একটা বলদের ঘরের বলদ, তোর বাহে একটা বলদ আছিল, তুই আরেকটা বলদ, তুই আমগরে কোস মসজিদে যাইতে, আমরা কি হুজুর? হ্যাঁ, আমরা কি ফিরের মুড়ি? আমরা কি তবলিগের গাঠি লইয়া বাড়ি বাড়ি ঘুরি? কেউ এক করলে একটা তুই আমগরে মসজিদ দেখাই দেয়, হেতারে না হেরে হুজুর হয়েছে, আল্লাহর কোরআন হাদিস পড়ছে, নামাজ লাগে কি লাগে এটি হেরা না চালাইনি, আমগো দিকে চোখ তাকাস না। এরম লোক আছে না না? মনফাআতে কে উস কওম কি নুকসান भी एक, एक ही है सबका नबी, दीन भी ईमान भी एक, हरम पाक भी अल्लाह भी कुरान भी एक, कुछ बुरी बातें होते जो मुसलमान भी एक। বাবা আল্লাহর বান্দা, আমার আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করেন, সাব্বিহ ইসমা রাব্বিকাল আলা, তোমরা সকলে দল মত নির্বিশেষে রব্বে আলার প্রশংসা কর। রব্বে আলা কি? আল্লাযী খালাকা ফাসাওয়া, জি আল্লাহ তাআলা তোমাদেরকে বানাইছে এবং বানাইতে গিয়া বাজার আল্লাহ তাআলা বড় বড় নেয়ামতগুলা সমান সমানভাবে বিতরণ করেছে। প্রত্যেকটা বান্দা চলতে গেলে দুইটা পাও ছাড়া সুন্দর হাঁটতে পারে না। আমার মাওলা প্রত্যেকটা বান্দার জন্য সময় উপযোগী, যুগ উপযোগী দুইটা দুইটা পাও দান করেছে, দুইটা দুইটা হাত দান করেছেন, দুইটা দুইটা চক্ষু দান করেছেন, কলিজা বলেন, কিডনি বলেন, প্রত্যেকের আমার আল্লাহ তাআলা বড় বড় নেয়ামত বেশিরভাগ সমান সমান দান করেছে। সমান করতে গিয়ে এমনভাবে সমান করছে, আপনি এক ঘন্টা পর্যন্ত যদি রিসার্চ করেন বাবা, ধনী নাই গরিব নাই, বেশিরভাগ কাজের মধ্যে প্রত্যেকটা লোক সমান। ধনী লোকের জ্বর উঠলে যেমন ঠান্ডায় থরথর করে কাঁপে, গরিব লোকের যদি জ্বর হয় তারও শরীর থরথর করে কাঁপে। ধনী লোক যেমন গরম আসলে অস্থির হয়ে যায়, এরকম গরিব লোকও গরম আসলে অস্থির হয়ে যায়। একটা গরিব মানুষ যেমন আধা কেজি চাউলের ভাত খাইতে পারে না, যেই বেটার চাইলের গোডাউন আছে ওই বেটায় ইচ্ছা করলে পঞ্চাশ মণ চাইলের ভাত খাইতে পারে না। আপনি আর আমি মৃত্যুবরণ করার পরে এরকম হাতে মাইপা সাড়ে তিন থেকে চার হাত যেমন কবরটা হবে, যেই লোকটা একশো বিঘার মালিক ওনার কবরটাও তো বাজান চার হাত পর্যন্তই হবে। আপনার আমি যদি মৃত্যুবরণ করি আপনার জন্য যেমন তিনটা কাপড় হবে, যেই লোকটা কাপড়ের গোডাউনের মালিক ওনার জন্য তিনটা কাপড়ই হবে। এইভাবে আপনি এক একটা পর্যালোচনা করলে দেখেন আমার আল্লাহ তাআলা বানাইতে গিয়া তুমি স্কুলে পড়ো আর মাদ্রাসায় পড়ো, লেখাপড়া করো আর না করো, ধনী হও আর দরিদ্র হও, আমার আসমানের মালিক তোমাকে বানাইতে গিয়া পার্সলিটি করেন নাই। মাঝে মধ্যে বলতে পারেন হুজুর অনেক লোক তো আছে শুধু একটা পাও, অনেক লোক আছে শুধু একটা চোখ, অনেক লোক আছে দুইটা চোখ নাই। এক দুইটা ঘটনা দেখাইয়া আমার আল্লাহ তাআলা আপনাকে সতর্ক করালেন, ও দুই চোখওয়ালা খবরদার, এটা তুই তোর বাপ দাদার পরিচয় পাস নাই, আমার দয়ায় পাইছ। আমি যদি ইচ্ছা করতাম তোরও একশো কলা বানাইতে পারতাম, অন্ধ বানাইতে পারতাম। এখন যা দেখতেছ এটা সব আমি আল্লাহ তাআলার নিয়ামত। জোরে বলেন ঠিক কিনা? বানাইতে গিয়ে আমি আল্লাহ তাআলা তোমাদের সকলকে যখন সমান সমান নিয়ামত দান করেছি, কাজে ইবাদতের সময় যখন আসবে, কি মাদ্রাসার কে স্কুলে, কি ডাক্তার আর কে রোগী, কি দোকানদার কে কাস্টমার, ওইটা দেখার কোনো ব্যাপার নাই। এক হি সব মে খাড়ে হো গই মাহমুদ আয়া, না কুই বন্দা রাহা না কুই বন্দা নওয়াজ। ও মোমেন নজর করে দেখো রে, মসজিদের থেকে যখন আজানের ধ্বনি শুরু হয়ে যায় তখন আল্লাহ তাআলার বান্দা যারা, যেই লোকটা ধনী যেই লোকটা গরিব, এতক্ষণ ছিল স্যার, এই লোকটা ছিল কর্মচারী, মসজিদের বাইরে একজন ছিল মালিক আর মসজিদের বাইরে একজন ছিল কামলা। কিন্তু মাবুদের ডাক যখন এসে গেছে, এখন সব সমান সমান। কারণ ধনী লোকটাও আল্লাহ ছাড়া চলতে পারবে না, গরিবেও আল্লাহ ছাড়া চলতে পারবে না। ধনী লোকটার চক্ষু তার শ্বশুর বাড়ি থেকে দেয় নাই, কোনো নেতারা দেয় নাই। ধনী লোকটার চক্ষু যেমন আল্লাহ দিছে, গরিবের চক্ষুটাও আল্লাহ দিছে। যখন নামাজের ডাক আসবে, এক কাতারের মধ্যে দাঁড়াইয়া যাইবা, এক হি স্বপ্নে খাড়ে হো গই মাহমুদ আয়াজ, না কুই বন্দা রাহা না কুই বন্দা নওয়াজ। এখানে কোনো ভেদাভেদ নাই। কি মাদ্রাসার ছাত্র, কি স্কুলের ছাত্র, এবাদতের মধ্যে গেলে বানাইতে যেমন আমার আল্লাহ সমান সমান নেয়ামত দিয়ে বানাইছে, এবাদতের ডাকটা যখন আসবে, এই ডাকের মধ্যে আমার আল্লাহ প্রত্যেকের এবাদত এক রকম দেখতে চায়। কথা যদি বলেন ঠিক কিনা? কোনো বড় লোকের বাচ্চা যদি বলে, হুজুর আপনারা গরিব মানুষ, আপনারা তো আল্লাহ ছাড়া চলতে পারবেন না। আমি দশটা ফ্যাক্টরির মালিক, দশ হাজার কোটি টাকার মালিক, আমি আল্লাহ ছাড়াও চলতে পারি। আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, আলাম নাজআল লাহু আইনাইন। ও কপাল পোড়া, এরকম কেউ যদি কাউকে উপকার করে, উপকার করে খোঁড়া দেওয়ার নিষেধ। কারণ আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তুবতিলু আমালাকুম বিল মান্নি ওয়াল আযা। কারোর উপকার করে খোঁটা দিও না, উপকার করে আবার উল্টা কষ্ট দিও না, তাহলে তোমার আমল বরবাদ হয়ে যাবে। উপকার করে খোঁটা দিতে পারে একমাত্র আমার আল্লাহ, উপকার করে খোঁটা দিতে পারে মা এবং বাবা। মা ডাক দিয়ে বলতে পারে, ও বেঈমান, দশটা মাস পেটে ধারণ করছিলাম, আটের পর থেকে বাকি দুই মাস খাওয়া দাওয়া আমার ছিল না, দুই বছর করে আমার বুকের দুধ খাওয়াইয়া এই শিশু থেকে বড় করেছি। আজকে বউর কথায় ডান বামের কথায় আমি মারে ভুলে গেলি, আমি বাবারে ভুলে গেলি। ওরে বেঈমান, আমি কি তোর পিছনে এই এই এহসান করি নাই? মা বাবা বলতে পারবে, আমার আল্লাহ বলতে পারে। জায়গায় জায়গায় আমার আল্লাহ তাআলা এহসান করে করে আলোচনা করে মনে করাই দিছেন, আলাম নাজআল লাহু আইনাইন। ও বান্দা, আমি কি তোরে দুইটা চক্ষু দেই নাই? ওয়া লিসানাও ওয়া শাফাতাইন, আমি কি তোর জবান দেই নাই? আমি কি তোর ঠোঁট দেই নাই? আজকে দশ হাজার কোটি টাকার মালিক, দুই কোটি টাকা দামের গাড়ি চালাও, গাড়িটার মধ্যে যখন ওইটা বসলা, এইভাবে হাত দিয়ে যে স্টার্টিংটা ঘুরাইবা, হাতের মালিক আমি আল্লাহ। যেই ফাও দিয়া ব্রেকে চাপ মারবা, এই পায়ের মালিকটাও তো আমি আল্লাহ। যেই চক্ষুটা দিয়া রাস্তাটা তাকাইয়া তাকাইয়া ভালো মন্দ নির্ণয় করবা, ওই চক্ষুটার মালিকও তো আমি আল্লাহ। যেই জমিনটা দিয়া দফতাইয়া গাড়িটা হাঁটাইয়া নেবা, ওই জমিনের মালিকও তো আমি আল্লাহ। গাড়ির থেকে নামার পরে অফিস পর্যন্ত যাইতে এক হাজার লোক তোমার জন্য অপেক্ষমান।
তোমাকে স্বাগতম জানাইয়া, সম্মান জানাইয়া অফিসের ভিতরে নিয়ে যায়। যাওয়ার পরে তোমার জন্য যে শরবতের ব্যবস্থা, এই শরবতটা চোখ দিয়া তাকাইয়া মুখের ভিতরে যখন ঢুকাইলা, তিতা না মিষ্টি, এটা যে জিব্বাটায় বলে দিল, ওই জিব্বার মালিক তো আমি আল্লাহ। ইন তানফুজু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদি ফানফুজু লা তানফুজুনা ইল্লা বিসুলতান।